পাঁচ তারিখের পর থেকে এই উনত্রিশ তারিখ পর্যন্ত পুলিশ ছাড়া যদি বাংলাদেশ চলতে পারে ও আনসার ছাড়াও চলতে পারবে আপনাদের অধিকারের বিরুদ্ধে দূর করার জন্য যেহেতু এ দেশটা স্বাধীন হয়েছে করেন কিন্তু সময় বুঝে তো উনি এখনই শুরু করে দিয়েছেন লোকটাকে কিছু গোসাতে দেবেন তো কত ঋণ তার মাথার উপর আপনি রেখে পালিয়ে গেলেন আপনি টের পাচ্ছেন সেতে দাঁড়িয়ে আছে এখনো তাকে একটু সময় দেন সে একটু বছিয়ে নিক না এখনই আমারে দেওয়া লাগবে আসেন সামনে আসেন আপনার বাহিনী তুলে দেওয়া হবে এখানে বিশৃঙ্খলা যারা করছে আজ বিদ্রোহ ঘোষণা করছেন আপনিও আল্লাহর মামলার আসামি পারে নাই প্রথমে হিন্দুদের দিয়ে হালে পানি নেয়নি এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল আল্লাহ নষ্ট করে দিয়েছে এরপরে আনসার এটা দিয়েও হবে না কারণ যে আছে আপনি বললাম না না পেছনে অনেক কিছু আছে হেলান দেওয়ার মতো। আমার মোবাইলে সর্বোচ্চ কল আসলে আসবেন সর্বোচ্চ আসলে আমার মনে হয় তারেক জিয়ার পি এস অপু ভাইয়ের কাছ থেকে কল আসতে পারে কারণ ওনার সাথে আমি তিন বছর ছিলাম জেলে আর একটু বেশি আসলে কি সুদ্দিন মামুন ভাইয়ের কাছ থেকে আসতে পারে ওনার সাথেও ছিলাম তিন বছর তাছাড়া আর উপরে তার এক জিয়া দেবে না ডাক্তার মোহাম্মদ ইউনুসের মোবাইলে কল আসে বারাক ওবামার কাছ থেকে জো কাছ থেকে শি জিং পিং এর কাছ থেকে টের পাচ্ছেন ওর ফুটি কোন জায়গায় বাধা পেছনে কি ধাক্কা আছে লাফান। কিছু অনেকে আপার কাছ থেকে মোবাইলে কল পেয়ে বলছে আপা ঘা বড়াবেন না আপনি ঘা আমরা নরম হয়ে যাই একটা পাগল কোন জামানায় কোন দেশে কোন গর্তের ভেতরে আছে ও টের পাচ্ছে যে লোকটা কি যে লোকটা ভারত কে এই থেট দিতে পারে বেশি ঝামেলা করলে সেভেন সিস্টার উড়িয়ে দেব তার পেছনে কি খুঁটি আছে আপনি জানেন না ও যদি এই মুহূর্তে চাপ দিয়ে বলে যে ভারত যারা নিয়েছেন বধু হিসাবে ফেরত দেওয়া লাগবে কালকের ভেতরে কারণ এ কথা তো ওর কথা নাই কথা ওকে বলাচ্ছে ভারত বাধ্য হবে চব্বিশ ঘন্টার ভেতর ফেরত দিতে চব্বিশ ঘন্টা লাগবে না চব্বিশ মিনিটে ফেরত পাঠাবে আপনি আন্দাজে এখান থেকে ফতুয়া দেন বা ঘাবড়াবেন না ঘাবড়াবেন না আর দুইটা পেটনি খেলে সব ভুলে যান আর তার সিকিউরিটিতে গেছেন এই বাস্তবতা আপনি কিছু টের পাচ্ছে না ভাই অনেক দূরের বিষয় আমি সামনে আসা আয়াতের ভেতরে যদি আসে আমি সামনে কথা বোঝাবো ইনশাল্লাহ যেটা বোঝাতে চাচ্ছিলাম সহজ সরল ভাষায় আজ বিশৃঙ্খলা তৈরি করার জন্যে যারা বিভিন্ন বাহিনীকে কাজে লাগাচ্ছেন আমার তো যতটুকু বাস্তবতা রিমান্ডে আরে তিন বছর জেলে থেকে দেখেছি ওদের চরিত্র এত খারাপ ওই মানুষগুলো শেষে দেখবেন পতি তাদেরকেও রাস্তায় নামিয়ে দেবে কোনো কিছুতেই কোনো কিছু উপরে উঠতে পারবেন না কারণে ছাত্রদের আন্দোলন শুধু না আমার মনে হয় আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছিলেন আবাবিল পাখি পাঠিয়ে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন কাবা ঘরকে বাংলাদেশে আল্লাহ একটা কিছু দেখাতে চায় এই জন্য আল্লাহ ছাত্রদের মতো ফেরেশতাদেরকে আল্লাহ শহীদ করিয়েছে মনে করছেন শহীদ হয়ে গেছে এ মানুষগুলো এমনি এমনি শহীদ হয়নি অলিয়া আলম আল্লাহ হুল্লা দিনা আমানু আল্লাহ বলেন আমি আল্লাহ কিছু মানুষকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করি সবাইকে দেয় না যার জীবন যৌবন যার কর্ম অ্যাক্টিভিটি এগুলো আমার ভালো লাগে তাকে আমি সাধারণভাবে মরণ দেই না মরণ দেই শাহাদতের তাছাড়া শহীদ আবু সাঈদ আপনার কি মনে হয় একটা লোকের জীবনের ন্যূনতম মায়া নেই চার চারটা গুলি খেয়েছে বুকে তাও দাঁড়িয়েছিল শেষে আর পারে নাই গেছে আপনি একটা খান তো শুধু শব্দ শুনলে পালাবেন এরপরও কিছু মানুষ এখন কথা তুলছে না সবাই পালায় আরো নিচে বুক পাইতে দেয় আত্মহত্যা করেছে শহীদ হয়নি আহালে হাদিসের নাম নিয়ে এই লোকটায় কথা বলেছে আহালে লোক না একটা পতারুক আহালে হাদিসের এই যে রাজশাহীর গদাগাড়ির অধ্যাপক মজিবুর রহমান ওনার সাথে আমি উমরাই ছিলাম রমজানি কি উনি আহালে হাদিস না আপনি উল্টা পাল্টা ধারণা করবেন হালে হাদিস নাম হলে না ওগুলো দালাল এ কি রফিক নামে নাকি যেন কি বিন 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 আমি দুইটা তথ্য বলছি হয়তো শুনেছেন আপনি কিন্তু এভাবে শোনেননি ভালো করে খেয়াল করেন যারা এগুলো ধারণা করেন বলেন মুখ দিয়ে খুব সাবধান আমওয়াত। বালা ভাইয়া ওওয়ালা কিল্লা তা সরো সরা বাকার একশো নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে এই জন্যে মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন ওই কথা বলবি না এ মুখ দিয়ে কোনো দিনই কথা বলবি না যে যারা মারা গেছে শহীদ হয়েছে যে ওরা মরে গেছে কথা বলবি না এ কথা কার এই জন্য শহীদের শব্দটা অনেক দামী শব্দ যারা শহীদ হয়েছে জালেমের জুলুমের সামনে নিজের বোক পর্যন্ত দিয়েছে জীবন পর্যন্ত দিয়ে যারা শহীদ হয়ে গেল ওদেরও আমাদের মতো জীবনের মায়া ছিল কিন্তু মানবতাকে বাঁচাতে দেওয়ালে পিঠ থেকে গেছে শেষ পর্যন্ত না পেরে জীবন দিয়ে গেল এ মানুষগুলোকে আপনি মরে গেছে কখনো বলতে যাবেন না আল্লাহ বলেন বা অলা কেল্লা তা কিন্তু তোরা টের না। এরপরে মানুষ যেহেতু হৃদয়ে কল্পনা আনতে পারে ধারণা করতে পারে জন আল্লাহ ধারণার ওপরে নোটিশ দিয়েছে অলা তাহাবান্লাদিনা কতিলো ফেসাবি লিল্লাহ আমাতা বাল্লা হয়া উন কৈন্দা রব্বীন সরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত আফসের ফেজিল আলী কোরআনের ব্যাখ্যাটা ব্যাপক লেখা আছে আমি সামিরাইজ করে বলছি আল্লাহ বলেন ওই ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়ে গেল এরা মারা গেছে এরকম ধারণাও করবি না বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিক পাই ধরে বলেন অবহান আল্লাহ এই জন্য বড় কঠিন সতর্ক থাকা লাগবে এই বিষয়গুলোতে অনেক জালেম পর্যন্ত এখন উঠে পড়ে লেগেছে দেশকে অশান্ত করার জন্যে আপনি কিন্তু হামজার মামলার আসামি থাকবেন না আমরা যদিও এই জালেমদের বিরুদ্ধে ওরা যেমন পঞ্চাশটা মামলা বলেছিল আমারে দেবে আমরা একশোটা দেবো এখন কিন্তু তার আল্লাহর আমার হামজার মামলার আসামি থাকছেন না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন আপনার দুনিয়াও শেষ আখেরাত তো শেষই এরপরও অনেকে বলো হুজুর মাফ করে দিলে কি না জালেমদের মাফ করলে মজলুমের ওপরে অবিচার হয় কারণ আপনি তো ওই জায়গায় পড়েননি তাই এ কথা বলছেন আঠারো কোটি মানুষ যদি দেশে মাফ করে দেয় আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল ব্যারিস্টার আরমানের বউ তাকে মাফ করবে আপনার কি মনে হয় যে আন্দাজ বললে মাফ করে দেবে আপনি থেকে দেখেন তো স্বামী ছাড়া আট বছর আরে ভাই একটা মানুষকে আপনি যদি মেরে ফেলতেন তাহলে তার বউটা অন্য জায়গায় বিয়ে করতে পারত এক কথা বলছেন এখন আর নিয়ম জায়গায় রাখে এই জন্য আয়না ঘর মারা বানিয়েছে আমার মনে হয় ওটা ধ্বংস করে ফেলা লাগবে না ওটা রেখে দেন ওটা টুরিস্ট প্লেস প্লেস হিসাবে রেখে দেন মানুষেরা ওইটা দেখতে যাবে আর সামাম পৃথিবীর মানুষ জানবে যে এই বাংলাদেশে একটা জালেম ছিল মানুষ কত বড় নিশংস কত বড় জুলুমকারী হলে এই এই মাটির নিচে এই ঘরের ভেতরে মানুষকে তাও দু পাঁচ দিন রাখেন আট বছর রেখে দিস আমিও নিচে মাঠের ছিলাম যেখানে আমি শুনেছি আমারও তো বেশি দিন রাখে নাই কি যে মানুষের মানুষের একেবারে শয্যের বাইরে চলে যাবে জায়গাটা এই হাঁটুর ভেতর দিয়ে হাত দিয়ে এর